তো আমরা আজকে একটা নতুন চ্যাপ্টার শুরু করবো কেমিস্ট্রি। চ্যাপ্টার নাম নাম হচ্ছে তড়িৎ রসায়ন। তোমরা জানো এটা কেমিস্ট্রি সেকেন্ড পেপারের একটা চ্যাপ্টার, ছোট একটা চ্যাপ্টার। সো কেমিস্ট্রি অনেক বড় বড় চ্যাপ্টারের ভিতরে এটা একটা ছোট চ্যাপ্টার। সো এই চ্যাপ্টারটাকে নর্মালি আমি তিনটা পার্টে ভাগ করে পড়ছি। তো তিনটা পার্ট কি কি আমি তোমাকে একটু বলি। নাম শুনে তোমরা বুঝতেছো তড়িৎ রসায়ন, এটা হচ্ছে অবশ্যই তোমার ইলেকট্রিসিটির সাথে রিলেটেড। তো এটা তোমরা নাইন টেনেও পড়ছো। তো এই নাইন টেনের বেসিকটাকে কেন্দ্র করে আমি তিনটা ভাগে ভাগ করছি চ্যাপ্টারটাকে। একটা পার্ট কি? একটা পার্ট হচ্ছে ধরো আমরা জানি কি যে আমি যদি কোনো জলীয় দ্রবণ বা গলিত দ্রবণে বিদ্যুৎ প্রবাহ করি তাহলে সেখানে জারণ বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়। তো এই বিদ্যুৎ প্রদানের মাধ্যমে আমি যদি রাসায়নিক বিক্রিয়া সংঘটন করি, এটা একটা পার্ট, ঠিক আছে। আর এটা কি আমরা আবার জানি যদি জারণ বিজারণ বিক্রিয়া হয় তাহলে সেটা আমাকে তড়িৎ বিভব দিতে পারেনি। তো এটা হচ্ছে আরেকটা পার্ট এই চ্যাপ্টারের। তাহলে বিদ্যুতের মাধ্যমে আমরা জারণ বিজারণ বিক্রিয়া করব, আবার কি জারণ বিজারণের বিক্রিয়ার মাধ্যমে আমরা বিদ্যুৎ পাবো, এই দুইটা পার্ট। আর থার্ড আর একটা পার্ট আমি আমি পার্সোনালি ওই পার্টটা ভাগ করে পড়ছি। এটা পার্টটা হচ্ছে তোমার হাইড্রোজেন ফুয়েল সেল সেল বা হচ্ছে ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি কীভাবে চার্জিং হয় ডিসচার্জিং হয়, এটা আরেকটা পার্ট। সো এই তিনটা পার্টে ভাগ করে আমরা এই চ্যাপ্টারটা পড়বো। সো এই চ্যাপ্টারটা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বোর্ড প্লাস বোর্ডের জন্য প্লাস হচ্ছে অ্যাডমিশনের জন্য, কারণ এখান থেকে সবসময় কোশ্চেন আসে বোর্ডে, এখান থেকে এক সেট সিকিউ মাস্ট থাকে, ঠিক আছে। সো আমরা একদম ফার্স্ট টু লাস্ট এই চ্যাপ্টারে সব কিছু পড়বো। তোমাদের জাস্ট একটুকুই রিকোয়েস্ট থাকবে, তোমরা আমি যা পড়াচ্ছি সুন্দর করে নোট করে ফেলবা, ঠিক আছে। সুন্দর করে নোট করবা, নোট খাতাটা বারবার পড়বা, নোটে থাকা অঙ্কগুলো দেখবা, ইনশাল্লাহ তোমাদের কাভার হয়ে যাবে। আর যেটা বুঝবা না আমি তো আছি, আমাকে অফলাইনেও দেখাইতে পারবা। সো চলো আমরা শুরু করি। সো চ্যাপ্টারটার শুরুতেই আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে অবশ্যই তড়িৎ পরিবাহী, ঠিক আছে। তো জানি আমরা ধাতব অধাতব যে কোনো কিছুই তড়িৎ পরিবাহী হতে পারে। তড়িৎ পরিবাহী কি বলো আমাকে, বলো। তড়িৎ পরিবাহী হচ্ছে আমরা বুঝতেই পারতেছি যে বিদ্যুৎ পরিবহন করতে পারে সেটাই তড়িৎ পরিবাহী। যে ধাতব বা অধাতব তোমার পদার্থগুলো বিদ্যুৎ পরিবহন করতে পারে তারাই হচ্ছে তড়িৎ পরিবাহী। তো এই চ্যাপ্টারের শুরুতে আমাদের একটু তড়িৎ পরিবাহীর একটু বেসিক পড়া লাগবে, একটু থিওরি পড়া লাগবে এমসিকিউর জন্য বা জানার জন্য আর কি। সো আমরা সেটাই পড়বো শুরুতে যে তড়িৎ পরিবাহী আসলে কত প্রকার আর কোন ভিত্তিতে একে প্রকারভেদ করা হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি, ঠিক আছে। তো ফার্স্টে আমরা তড়িৎ পরিবাহীর কি পড়বো, প্রকারভেদ পড়বো, ঠিক আছে। তো মনে রাখবা তড়িৎ পরিবহন ক্ষমতার তড়িৎ পরিবহন ক্ষমতার উপর ভিত্তি করে, মানে কতটুকু বিদ্যুৎ পরিবহন করলো এই ক্ষমতার উপর ভিত্তি করে তড়িৎ পরিবাহীকে প্রথমে বিভাজন করবো আমরা।
তো তড়িৎ কতটুকু ভালো পরিবহন করতে পারছে এই ক্ষমতার উপর ভিত্তি করে আমরা তড়িৎ পরিবাহীকে তিন ভাগে বিভাজন করতে পারি। এটা কিন্তু এমসিকিউতে আসে, তিন ভাবে বিভাজন করতে পারি, ঠিক আছে? তো কি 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 ভাগে আমরা বিভাজন করতে পারি একটু দেখো। সুপরিবাহী, কি কি সুপরিবাহী, তোমরা এটা অনেকেই জানো সুপরিবাহী মানে কি বলতো? যারা ভালো বিদ্যুৎ পরিবহন করে, যারা মুক্ত ইলেকট্রন ভালো প্রবাহ করতে পারে নিজেদের মধ্যে, সেটাই হচ্ছে সুপরিবাহী, ঠিক আছে? দেন হচ্ছে অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী তোমরা জানো অর্ধপরিবাহী অত ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারে না, ঠিক আছে? পরিবাহীর তুলনায়, সুপরিবাহীর তুলনায় সে কম বিদ্যুৎ পরিবহন করে, ঠিক আছে? এটা হচ্ছে কি অর্ধপরিবাহী। আর লাস্ট এটা হচ্ছে সুপার কন্ডাক্টর বা সুপার পরিবাহী। তো এটা সম্পর্কে আমরা একটু জানবো, কারণ আমরা অনেকে এটা সম্পর্কে একটু জানি না। তো এটা এমসিকিউতে লাগতে পারে আমাদের। তাহলে তড়িৎ পরিবাহীকে আমরা তিন ভাগে ভাগ করছি, সুপরিবাহী, অর্ধপরিবাহী, সুপার সুপার পরিবাহী, ঠিক আছে? বা সুপার কন্ডাক্টরও বলে। পরিবাহী ইংরেজি কি? কন্ডাক্টর। তো এগুলো কিন্তু নোট থাকতে হবে, সুন্দর করে নোট করবা, ঠিক আছে? আমি সুন্দর করে গুছাই দিচ্ছি যাতে তোমরা নোট খাতা পড়ে গেলেও এমসিকিউর জন্য কাভার হয়ে যায়, ঠিক আছে? ওকে, সো চলো সুপরিবাহী কোনগুলো বলো তো? আমরা জানি ধাতুগুলো হচ্ছে সুপরিবাহী, যেমন কপার, জিঙ্ক, এরা হচ্ছে সুপরিবাহী, ঠিক আছে? তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, এরা হচ্ছে সবাই সুপরিবাহী। লবণের দ্রবণ আমরা জানি লবণ আয়নিক যৌগের জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবহন করে, তাহলে এরা হচ্ছে অ্যাসিডের দ্রবণ, শক্তিশালী অ্যাসিডের দ্রবণ সুপরিবাহী, এরা হচ্ছে তাহলে কি সুপরিবাহী। তাহলে আমি যদি উদাহরণগুলো একটু দেখাই শর্টকাটে, কপার, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে আয়রন, তারপর হচ্ছে অ্যাসিড দ্রবণ, তারপর হচ্ছে ক্ষার দ্রবণ, ঠিক আছে? তারপর হচ্ছে লবণের দ্রবণ, আয়নিক যৌগের লবণের দ্রবণ, এগুলো কি সবই হচ্ছে সুপরিবাহী। এবার অর্ধপরিবাহী, তোমরা এটাও ভালো মতো জানো যে সিলিকন, জার্মেনিয়াম প্রভৃতি হচ্ছে অর্ধপরিবাহী, ঠিক আছে? তাহলে সিলিকন, জার্মেনিয়াম এটা হচ্ছে অর্ধপরিবাহী। এখন কথা হচ্ছে সুপার পরিবাহী কারা? সুপার পরিবাহী নাম শুনে বোঝা যাচ্ছে সুপার পরিবাহী মানে কি অনেক বেশি পরিবহন করতে পারে, যে এটাই কি তাহলে সুপার পরিবাহী, বেশি পরিবহন করতে পারে। তো সুপার পরিবাহী এমন এক পরিবাহী যেটা অনেক বেশি তড়িৎ পরিবহন করতে পারে, এর পরিবাহিতা অনেক বেশি, আর যার পরিবাহিতা বেশি তার রোধ কি কম। আমরা কিন্তু চলতড়িতে পড়ছি যে রোধ যত বেশি তত কম বিদ্যুৎ যাবে, কিন্তু সুপার পরিবাহী রোধ অনেক কম। তো সুপার পরিবাহীর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এটা একটু হালকা তোমার জানতে হবে, সেটা হচ্ছে ওর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, একটু লিখে রাখবা, সেটা হচ্ছে সন্ধি তাপমাত্রা। সন্ধি তাপমাত্রা, এটাকে আমরা বলি টিসি, সন্ধি তাপমাত্রা। মনে রাখবা সুপার পরিবাহী তাপমাত্রা যখন এই সন্ধি তাপমাত্রার কম থাকে তখন এর মধ্যে কোনো রোধ থাকে না, বুঝছি কিন্তু। সুপার পরিবাহী তাপমাত্রা যদি সন্ধি তাপমাত্রার কম থাকে, সন্ধি তাপমাত্রার কম থাকলে এর রোধ থাকে না, আর কারো যদি রোধ না থাকে তাহলে সে প্রচণ্ড ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারবে। তাহলে আমরা কি বলতে পারছি, সুপার পরিবাহী ওই পরিবাহী যেটা সন্ধি তাপমাত্রা নিচে থাকলে এর কোনো রোধ থাকে না, এটা প্রচণ্ড ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারে, ঠিক আছে? এগুলোকে বলি আমরা কি সুপার কন্ডাক্টর। তাহলে সন্ধি তাপমাত্রা নিচে যেই পরিবাহীগুলা কোনো রোধ থাকে না এবং অনেক ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারে তাকে আমরা কি বলতেছি সুপার পরিবাহী। তো সুপার পরিবাহীগুলো নর্মালি হচ্ছে সংকর ধাতু। তো তোমরা জানো ধাতুর সংকর কি, অনেকগুলো ধাতু একসাথে মিক্স অবস্থায় থাকলে তাকে আমরা সংকর ধাতু বলি, বা ধাতুর অক্সাইড। সংকর ধাতু আর ধাতুর অক্সাইড মিলে কি তৈরি হয়, সুপার পরিবাহী তৈরি হয়, ঠিক আছে? তাহলে এটাও তোমরা একটু লিখে রাখো। সুপার পরিবাহী আরেকটা বৈশিষ্ট্য কি, সংকর ধাতু প্লাস হচ্ছে সংকর ধাতুর অক্সাইড, এরা মিলে আমাকে কি দিচ্ছে, সুপার পরিবাহী দিচ্ছে। তো সুপার পরিবাহীর একটা উদাহরণ আমরা পড়ি, জাস্ট বইয়ে আছে, এটা এত ইম্পর্টেন্ট না, তারপর পড়ে রাখবো যেহেতু বইয়ে আছে, যে কোনো সময় যদি এসে পড়ে তাহলে আমরা পারবো, ঠিক আছে? সুপার পরিবাহী একটা উদাহরণ আমরা বই থেকে লিখতেছি, এন বি থ্রি জার্মেনিয়াম, তারপর Y barium two copper oxide, C U three O seven. এগুলো তুমি বুঝতেই পারতেছো, তাহলে ধাতুর সংকর সবগুলো কিন্তু ধাতু এবং ধাতব অক্সাইডও আছে, ঠিক আছে? সো ঠিক আছে আমাদের তো এই দুটো উদাহরণ জাস্ট বই যেহেতু আছে তো আমরা জাস্ট একটু উদাহরণটা পড়ে রাখবো, ঠিক আছে? তো এটাই হচ্ছে কি আমাদের সুপার পরিবাহী। তাহলে আমরা পরিবাহীকে, তড়িৎ পরিবাহীকে ক্ষমতার উপর ভিত্তি করে কয় ভাগে ভাগ করলাম, তিন ভাগে ভাগ করলাম, সুপরিবাহী, অর্ধপরিবাহী, সুপার পরিবাহী। আমরা আমরা প্রতিটি উদাহরণও দেখলাম, ঠিক আছে? ওকে, আমরা এরপরে যে টপিকটাতে যাব, আমরা আবারও তড়িৎ পরিবাহীর আরও একটা ক্লাসিফিকেশনে যাব, অন্য আরেকটা জিনিসের উপর ভিত্তি করে। তো এরপরের টপিকে আমরা যাই, সেটা হচ্ছে আমরা টপিক না, তড়িৎ পরিবাহীরই আরেকটা ক্লাসিফিকেশন আছে আরেকভাবে, সেই ক্লাসিফিকেশনটা আমরা দেখব, ঠিক আছে? আর নোট খাতাও তুলবা অবশ্যই। তো ক্লাসিফিকেশনটা কি দেখো, তো পরিবহন কৌশল, তড়িৎ পরিবাহী আমরা জানি বিদ্যুৎ পরিবহন করে, রাইট? এর আগের বার কি করলাম, কতটুকু বিদ্যুৎ, কত ভালো বিদ্যুৎ পরিবহন করে তার উপর ক্লাসিফিকেশন করছে। এবার আমরা যাব যে কিভাবে বিদ্যুৎ পরিবহন করে, এর উপর ভিত্তি করে তড়িৎ পরিবাহীকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি পরিবহন কৌশলের উপর ভিত্তি করে, পরিবহন কৌশল, তাহলে পরিবহন কৌশলের ভিত্তিতে, তাহলে পরিবহন কৌশলের ভিত্তিতে আমরা তড়িৎ পরিবাহীকে দুই ভাগে ভাগ করতে পারি। তো তড়িৎ পরিবাহী কে দুই ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? দেখো, ধাতব পরিবাহী ধাতব পরিবাহী বা ইলেকট্রনীয় পরিবাহী, এটাকে বলা হয় ইলেকট্রনীয় পরিবাহী। এটা আরেকটা নাম ইলেকট্রনীয় পরিবাহী। তোমরা বুঝতেই পারতেছো এরা কারা, যারা ধাতু, ধাতু যখন বিদ্যুৎ পরিবহন করে সেটাকে ধাতব পরিবাহী বলে, বা ইলেকট্রনের ফ্লোর মাধ্যমে যারা বিদ্যুৎ পরিবহন করে। তোমরা যেটা নাইনে পড়ছো, নাইন টেনে, ইলেকট্রনের ফ্লোর মাধ্যমে, আমরা জানি ধাতুর মধ্যে ইলেকট্রনের ফ্লোর মাধ্যমে বিদ্যুৎ পরিবহন হয়, সেটাকে আমরা বলি ধাতব পরিবাহী, ইলেকট্রনীয় পরিবাহী। এটা আমাদের এখনকার পড়ার টপিক না, না এই চ্যাপ্টারে পড়ার টপিক এটা না নর্মালি, ঠিক আছে, এটা ফিজিক্সের। বাট আরেকটা আছে, সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, যেটা আমরা এই চ্যাপ্টারে পড়বো, তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। আমাদের পড়ার টপিক হচ্ছে আজকে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, ঠিক আছে, যাকে আমরা কি বলি বলো, যাকে আমরা ইলেকট্রোলাইটিক পরিবাহীও বলি। তাইলে এটার নাম আরেকটা নাম কি, নামগুলো কিন্তু ক্লিয়ার থাকতে হবে, নাহলে কিন্তু ভুল করবা। ইলেকট্রোলাইটিক, এটা ইলেকট্রনীয় আর এটা ইলেকট্রোলাইটিক, এটাকে আমরা কি বলতেছি ইলেকট্রোলাইটিক পরিবাহী। তাহলে কৌশলের উপর ভিত্তি করে আমরা কয় ভাগে ভাগ করলাম, দুই ভাগে। এর মধ্যে আমার পড়ার টপিক হচ্ছে এটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, ঠিক আছে। আমি তোমাদের একটু পরে দেখাবো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী কিভাবে ওয়ার্ক করে, বাট আমরা আবার একটু দেখি। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী আবার তিন প্রকার, মানে মেইনলি দুই প্রকার, আমরা আরেকটা ভাগ করতে পারি, তো ওটা পরে দেখাচ্ছি। এটা আবার দুই প্রকার, কি কি? সবল তড়িৎ বিশ্লেষ্য, সবল তড়িৎ বিশ্লেষ্য, আরেকটা হচ্ছে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। সবল আর দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। এছাড়া আরেকটা ভাগ যেটা বললাম আমি, এটাকে আরেকটা ভাগ বলা যায়, বাট এটা ভাগের মধ্যে পড়ে না, সেটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য। বাট এটার উদাহরণগুলো তোমার পরীক্ষার জন্য পারতে হবে, তাই আমি এটা একটু লিখে রাখলাম এখানে, তড়িৎ অবিশ্লেষ্য, ঠিক আছে। তাহলে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী দুই প্রকার, সবল, দুর্বল আর তড়িৎ কি অবিশ্লেষ্য, ঠিক আছে। তো সবল তড়িৎ বিশ্লেষ্য কোনগুলা? শক্তিশালী অ্যাসিড ক্ষারের যে দ্রবণ বা আয়নিক যৌগ দ্বারা গঠিত যে লবণগুলো, আয়নিক বন্ধনে গঠিত যে লবণগুলো, তাদের দ্রবণ, এরা হচ্ছে সবল তড়িৎ বিশ্লেষ্য। দুর্বল তড়িৎ বিশ্লেষ্য কোনগুলা? যেগুলো হচ্ছে দুর্বল অম্ল ক্ষার যেই লবণ মানে দ্রবণগুলো তৈরি করে তারা হচ্ছে দুর্বল তড়িৎ বিশ্লেষ্য। মনে রাখবা, সবল তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে সেভেন্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট আয়নিত হয়, তারা যখন দ্রবণে যায় সেভেন্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট আয়নিত হয়, কিন্তু দুর্বলগুলা এক থেকে দশ পার্সেন্ট আয়নিত হয়, এটা কিন্তু জানতে হবে তোমাকে, ঠিক আছে। তো দুর্বলগুলা এক থেকে দশ পার্সেন্ট আয়নিত হয়। দ্রবণে যে যদি তুমি ক্যাটায়ন অ্যানায়নে বিভক্ত না হও বা আয়নিত না হও, তাহলে কিন্তু তুমি তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী হবে না। তুমি যদি তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী হইতেই চাও, মানে তোমার মধ্যে দিয়ে যদি বিদ্যুৎ পরিবহন হতেই চায় তাহলে তোমাকে ক্যাটায়ন অ্যানায়ন আলাদা হইতে হবে। তো সবলগুলা প্রায় মোটামুটি সেভেন্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাটায়ন অ্যানায়ন আলাদা হয়, দুর্বলগুলা মাত্র এক থেকে দশ পার্সেন্ট আলাদা হয়। অতড়িত অবিশ্লেষ্য আয়নিত হইতে পারে না। এগুলো কারা তড়িৎ অবিশ্লেষ্য বলতো? যেমন চিনির দ্রবণ, তারপর যে কোনো ধরনের তেল, এলকেন, অ্যালকেন যেগুলো আছে, ঠিক আছে, তারপর গ্লুকোজ, তারপর হচ্ছে বিশুদ্ধ পানি তড়িৎ অবিশ্লেষ্য, তারপর হান্ড্রেড পার্সেন্ট সালফারিক অ্যাসিড, বিশুদ্ধ সালফারিক অ্যাসিড। এগুলো মাথায় রেখো, কারণ বিশুদ্ধ সালফারিক অ্যাসিড মানে কি, এটা কখনো আয়নিত হবে না। আমরা জানি অ্যাসিড ক্ষার যতক্ষণ পানিতে না যায় সে কিন্তু হাইড্রোজেন আয়ন ছাড়তে পারবে না। সো বিশুদ্ধ অ্যাসিড, বিশুদ্ধ ক্ষার, বিশুদ্ধ পানি, গ্লুকোজ, চিনি, এগুলো কখনো বিদ্যুৎ পরিবহন করতে পারবে না। এরা হচ্ছে কি তড়িৎ অবিশ্লেষ্য। সো এই উদাহরণগুলো কিন্তু তোমাকে জানতে হবে, সেগুলো নোট খাতায় লিখে রাখার কিছু নাই, বাট এগুলো কমন সেন্স, আমরা জানি যে এরা বিদ্যুৎ পরিবহন করতে পারে না, কারণ কি এরা পানিতে কি হয় না, আয়নিত হয় না, রাইট? দেখো তোমরা বুঝতে পারছো কিনা এটা। সো আমরা প্রকারভেদটা বুঝলাম কিনা দেখো। ওকে, সো এখন আমি তোমাদেরকে একটু দেখাবো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী কিভাবে ওয়ার্ক করে, কারণ আমার টপিকে এইটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। তো আমরা এখন একটু দেখবো, একটু রাফ দেখবো আর নোট খাতা হালকা তুলে রাখবো যে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী আসলে কিভাবে ওয়ার্ক করে। তোমরা অনেকেই জানো এটা, আর যারা জানো না তারা একটু শিখো। দেখো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী কিভাবে ওয়ার্ক করে। তো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী আসলে কিভাবে ওয়ার্ক করে একটু মনোযোগ দাও। দেখো, ধরো তুমি এখানে একটা পাত্র নিছো, তুমি একটা পাত্র নিছো, ঠিক আছে, এখানে তুমি একটা ধাতব পাত নিছো, এখানে তুমি একটা ধাতব পাত নিছো, ঠিক আছে, দুইটা ধাতব পাত নিছো তুমি, এবং দুইটা ধাতব পাতকে একটা ব্যাটারির সাহায্যে তুমি সংযুক্ত করছো, ঠিক আছে, দুইটা ধাতব পাতকে তুমি একটা ব্যাটারির সাহায্যে সংযুক্ত করছো। সে ধরো তুমি এখানে একটা দ্রবণ নিছো, লবণের দ্রবণ নিছো, এখানে তোমার কাছে একটা লবণের দ্রবণ আছে। লবণের দ্রবণ আছে মানে কি, ধরো N A C L লবণের দ্রবণ আছে, তার মানে কি এখানে ক্যাটায়ন আছে, এখানে কি আছে, অ্যানায়ন আছে। ধরো এখানে তুমি এবি লবণ নিছো, এবি লবণ, এবি লবণের দ্রবণ, এবি লবণের দ্রবণ যদি নাও তার মানে এখানে কি আছে, এ প্লাস আছে আর বি মাইনাস আছে। দেখো ঠিক আছে কিনা। ধরো তুমি এই সেটআপ তৈরি করলা, তৈরি করছো, বুঝছো? আর তুমি দেখো, তুমি যখন ব্যাটারি সংযোগ দিবা, ব্যাটারি কি করে, ব্যাটারি সংযোগ দেওয়া মাত্র ব্যাটারির ঋণাত্মক প্রান্ত থেকে ইলেকট্রন নির্গত হবে। দেখো ইলেকট্রন নির্গত হবে, ইলেকট্রন নির্গত হবে, অবশ্যই ইলেকট্রন নির্গত হবে। এই যে ইলেকট্রন নির্গত হয়েছে, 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 ইলেকট্রনগুলো কই আসবে, এখানে আসবে না। ইলেকট্রন তো নেগেটিভ, এই নেগেটিভ পজিটিভের জন্য একটা টোপের মতো কাজ করবে।
জাস্ট লাইক তুমি কিন্তু ইলেকট্রনের টোপ দিচ্ছ, এখানে টোপ ফেলছো, যেটাকে আমরা বলি মাছ ধরার জন্য টোপ দিই না, আমরা ব্যাটারি সংযোগ দিয়ে এখান দিয়ে ইলেকট্রনের টোপ ফেলছি। কার জন্য টোপ ফেলছি? ধনাত্মক আয়নের জন্য। তাহলে এই ইলেকট্রনের লোভ কিন্তু ধনাত্মক আয়ন সামলাইতে পারবে না, সে দ্রুত এখানে গমন করবে এবং সে এখানে গমন করে কি করবে? ইলেকট্রনটাকে গ্রহণ করবে, এবং তার মানে ধনাত্মক আয়নটা ইলেকট্রনটাকে রিসিভ করবে, কারণ তুমি টোপ ফেলছো ইলেকট্রনের, এবং নেগেটিভ ইলেকট্রন দেখে পজিটিভ আগায় যাবে, এবং সেই সে টোপ গ্রহণ করে সে পিওর এতে পরিণত হবে। এখন তুমি দেখো একটা দ্রবণে পজিটিভ নেগেটিভ সবসময় সমান থাকতে হয়, একটা দ্রবণে পজিটিভ নেগেটিভ সবসময় কি থাকতে হবে? সমান থাকতে হবে। তো পজিটিভ কমে যাচ্ছে, কমে যাচ্ছে না, সে তো টোপ গিলে ফেলছে, টোপ গিললে তো সে আর পজিটিভ থাকবে না, সে কি আয়ন থাকবে? সে ইলেকট্রন গ্রহণ করে তো পিওর হয়ে যাবে। তো পজিটিভটা কিন্তু কমে যাচ্ছে, সে চলে যাচ্ছে না। তো পজিটিভ যদি কমে যায় তাহলে নেগেটিভেরও তো কমতে হবে, বুঝছো কিন্তু? তো পজিটিভ দ্রবণে কমে গেলে নেগেটিভও কমতে হবে, কারণ পজিটিভ নেগেটিভ সমান না হলে কখনোই পজিটিভ এখানে যাবে না। তাহলে অবশ্যই নেগেটিভেরও কমতে হবে। তো নেগেটিভ কি করবে বলতো? এখানে দেখবে সে একটা ধাতব পাত আছে, তো ভালো জায়গা, ধাতব পাতে সে গমন করবে। ধাতব পাতে নেগেটিভ ইলেকট্রন গমন করে, মানে নেগেটিভ আয়নটা ধাতব পাতে যে সে উল্টো ইলেকট্রন ছেড়ে দিবে, কারণ কি ওর তো অতিরিক্ত ইলেকট্রন আছে, এবং সে ছেড়ে দিলে সে পিওর বি হয়ে যাবে। তার মানে এখানে সে ইলেকট্রনটা কি করবে? ছাড়বে। তার মানে ইলেকট্রন দিয়ে টোপ ফেলছো, এ প্লাস সেটা গ্রহণ করবে। আর পজিটিভ নেগেটিভের ব্যালেন্স রক্ষা করার জন্য বি মাইনাস এখানে যে ইলেকট্রনটা ছেড়ে দিবে, তাহলে ব্যালেন্স থাকলো। ইলেকট্রন ছেড়ে দিলে সেই ইলেকট্রন ধাতব পাত দিয়ে আবার কই যাবে বলো? এদিকে চলে আসবে না, এদিকে চলে আসবে না ইলেকট্রন। তার মানে কি হলো? দেখো তো ইলেকট্রন ঘুরতেছে, এই তারটা দিয়ে কি ইলেকট্রন প্রবাহ হচ্ছে? আর ইলেকট্রন প্রবাহ হচ্ছে মানে কি বিদ্যুৎ প্রবাহ হবে, ব্যাটারি কাজ করবে। তাহলে ঠিক আছে কিনা বলো? তাহলে আমি এখানে কি পাচ্ছি? একটা বিদ্যুৎ প্রবাহ দিতে পারতেছি, এবং বিদ্যুৎ প্রবাহ দেওয়ার ফলে কি হচ্ছে দেখো তো, এ প্লাস এতে বি মাইনাস বিতে পরিণত হচ্ছে না, জারণ বিজারণ বিক্রিয়া হচ্ছে না, এই যে জারণ, এই যে বিজারণ, এইটাই হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। বিদ্যুতের মাধ্যমে এভাবেই আমরা কি করি? জারণ বিজারণ বিক্রিয়া করি। এটাই হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। তাহলে এটাই হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী, আর এটাই হচ্ছে কি তড়িৎ বিশ্লেষণ। এটাই কি তড়িৎ বিশ্লেষণ। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে তড়িৎ বিশ্লেষণ হয়েছে। তাহলে এখানে দেখো কি হয়েছে, বিজারণ হয়েছে, এই যে দেখো জারণ হয়েছে, জারণ বিজারণ বিক্রিয়া হয়েছে। আর বিজারণ যেখানে হয় সেটাকে আমরা বলি ক্যাথোড, তার মানে এটার নাম ক্যাথোড। আর জারণ যেখানে হয়, জারণ তো এখানে হয়েছে, রাইট? দেখো ইলেকট্রন ছাড়ন মানে জারণ, তাহলে এটাকে বলি আমরা অ্যানোড। তাহলে দেখো এগুলো কত সহজ, তুমি ব্যাটারি সংযোগ দিছো, ইলেকট্রনের টোপ ফেলছো, সেটা টোপ লোভ সামলাইতে না পারে পজিটিভ চলে গেছে নেগেটিভের কাছে, ইলেকট্রনের কাছে।
আর পজিটিভ কমে গেলে নেগেটিভেরও কমতে হবে। তো ও কমবে কিভাবে? ওর ইলেকট্রন ছাইরা কমতে হবে, ছাড়ার জায়গায় একটাই আছে, ও ইলেকট্রন ছাড়া এই জায়গায় যায়, কারণ ধাতব পাত একটাই আছে ইলেকট্রন ছাড়ার জন্য, ইলেকট্রন গ্রহণ করার জন্য একটা জিনিস আছে এখানে ধাতব পাত। সো এখানে যে সে ইলেকট্রন ছেড়ে দেবে, that's it. এইভাবেই কি চলে? তড়িৎ বিশ্লেষণ চলে। তো এইভাবে একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ওয়ার্ক করে। এখন যদি তুমি শক্তিশালী তড়িৎ বিশ্লেষ্য নাও, তাহলে এটা সম্পূর্ণ আমরা জানি আয়নিত হয়। ধরো শক্তিশালী এবি, এটা সব এ প্লাস আর বি মাইনাস দিয়ে ভরে যাবে পানি। সো ভালো তড়িৎ বিশ্লেষণ হবে। এখন যদি তুমি দুর্বল আয়ন নাও, যে ভাঙতেই পারে না, যে এ প্লাস আর বি মাইনাসই গঠন করতে পারে না ঠিক মতো, মাত্র এক পার্সেন্ট আয়নিত হয়, একশো মোল নিলে এক মোল আয়নিত হয়, একশো মোল নিছো মাত্র এক mole A plus B minus সৃষ্টি করছে, এ বি নিছো একশো মোল, মাত্র এক থেকে দশ মোল এ প্লাস আর বি মাইনাস তৈরি করছে, তাহলে কি সে ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারবে? পারবে না। তো দুর্বল তড়িৎ বিশ্লেষণগুলো বিশ্লেষণগুলো ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারবে না, কারণ সে দুর্বল, সে আয়নিত হয় না, সে মাত্র এক থেকে দশ পার্সেন্ট আয়নিত হয়। তো এইভাবে একটা সবল তড়িৎ বিশ্লেষণ ওয়ার্ক করে। সো দেখো তোমরা বুঝতে পারছো কিনা তড়িৎ বিশ্লেষণ কিভাবে হয়, বেসিকটা কি তড়িৎ বিশ্লেষণে। কেমিস্ট্রি কিন্তু অনেক মজার যদি তুমি বেসিক বুঝে বুঝে পড়ো, ঠিক আছে? খুব বেশি কঠিন এখানে কিছু নাই। ওকে, তোমরা আবার একটু রিপিট দেখো যদি না বুঝো, বা আমাকে জিজ্ঞাসা করো। সো দেখো বুঝতে পারছো কিনা তড়িৎ বিশ্লেষণ কিভাবে হয়। তো আমরা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী কিভাবে ওয়ার্ক করে সেটা দেখে ফেললাম। ওকে, সো চলো আমরা এখন একটা ইন্টারেস্টিং জিনিস এবং ইম্পর্টেন্ট জিনিস পরীক্ষার জন্য, সেটা হচ্ছে আমরা তো পড়লাম তড়িৎ পরিবাহী দুই প্রকার, কি ধাতব পরিবাহী আর একটা কি বললাম তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। এই ধাতব পরিবাহী বা ইলেকট্রনীয় পরিবাহী আর ইলেকট্রোলাইটিক পরিবাহী, এই দুইটার মধ্যে একটা পার্থক্য আছে এবং এই পার্থক্যটা পরীক্ষায় আসে, পার্থক্যটা তোমাদেরকে পড়তে হবে। সো চলো আমরা একটু পার্থক্যটা দেখি। তো এখন আমরা দুইটা ইম্পর্টেন্ট জিনিসের পার্থক্য দেখবো, এটা পরীক্ষায় আসে বোর্ডে, ঠিক আছে? তো এই দুইটা পার্থক্য আমি পাঁচটা পার্থক্য লিখে দিব, ঠিক এইভাবেই তোমরা পরীক্ষায় লিখবা। প্লাস এই পার্থক্যের মধ্যে দুইটা সংজ্ঞাও পাবা, এই দুইটা সংজ্ঞাও পরীক্ষাতে আসে। তো এই কারণে এটা অনেক ইম্পর্টেন্ট, সুন্দর করে নোট করে রাখো। দেখো তো পার্থক্য দুটো কার কার মধ্যে, সেটা হচ্ছে ইলেকট্রনিক প্রবাহ পরিবাহী আর কি, ইলেকট্রনিক ইলেকট্রনিক পরিবাহী আর হচ্ছে কি বলো ইলেকট্রোলাইটিক পরিবাহী, এই দুটোর মধ্যে পার্থক্য। তো এই দুটোর মধ্যে প্রথম যে পার্থক্যটা লিখবো সেটাই তোমাদের সংজ্ঞা হিসেবে আসে, সেটা হচ্ছে ইলেকট্রনিক পরিবাহীর সংজ্ঞা আর ইলেকট্রোলাইটিক পরিবাহীর সংজ্ঞা। এটা কিন্তু ইম্পর্টেন্ট এবং এটা অনেকে ঠিকভাবে লিখতে পারে না, সো একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো এক নম্বর ইলেকট্রনিক পরিবাহীর সংজ্ঞাটা কি? যে পরিবাহীতে ইলেকট্রনিক পরিবাহী কোনটা, সেটা হচ্ছে পরমাণু থেকে পরমাণুতে কি স্থানান্তর হয়, ইলেকট্রনিক স্থানান্তর হয়, আর যার ফলে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়। এটা সংজ্ঞাটা কি হবে জানো? যে পরিবাহী যে পরিবাহীর এক পরমাণু থেকে অপর পরমাণুতে ইলেকট্রনের প্রবাহের ফলে তড়িৎ প্রবাহিত হয়, তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়, তাকে ইলেকট্রনিক প্রবাহী পরিবাহী বলে। ঠিক আছে, ওকে, এটা হচ্ছে ইলেকট্রনিক পরিবাহীর সংজ্ঞা। এবার হচ্ছে ইলেকট্রোলাইটিক পরিবাহীর সংজ্ঞা। তো এটা কি, যে পরিবাহী, একটু আগে দেখছি আমরা তড়িৎ বিশ্লেষণ দেখছি একটু আগে কীভাবে হয় ইলেকট্রাইট ইলেকট্রোলাইটিক পরিবাহী কীভাবে বিদ্যুৎ পরিবহন করে। তো এটা সংজ্ঞাটা হবে যে পরিবাহী জলীয় দ্রবণে কি করে ক্যাটায়ন ও অ্যানায়নের জারণ বিজারণের মাধ্যমে তড়িৎ পরিবহন করে, সেই পরিবাহীকে আমরা কি বলি? ইলেকট্রোলাইটিক পরিবাহী বলি। তাহলে এটার সংজ্ঞাটা আমরা কি লিখতে পারি? যে পরিবাহী জলীয় দ্রবণে জলীয় দ্রবণে সৃষ্ট ক্যাটায়ন ও অ্যানায়নের জারণ বিজারণের মাধ্যমে ঠিক আছে, তো জারণ বিজারণের মাধ্যমে তড়িৎ প্রবাহ তৈরি করে তাকে ইলেকট্রোলাইটিক পরিবাহী বলে। দেখো ঠিক আছে কিনা। এটা হচ্ছে আমাদের প্রথম পার্থক্য, ইলেকট্রনিক প্রবাহী আর কি ইলেকট্রোলাইটিক পরিবাহী। এবং পার্থক্য দুইটা সংজ্ঞার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এই কারণে আমি এটা পুরোটাই লিখে দিছি, ঠিক আছে। তো আমাদের দুই নম্বর পার্থক্য যাই আমরা। দুই নম্বর পার্থক্যটা কি বলছে একটু দেখো। দুই নম্বর পার্থক্যটা হচ্ছে এখানে কি কোনো রাসায়নিক বিক্রিয়া হয়? হয় না, কিন্তু এখানে কি হয়? রাসায়নিক বিক্রিয়া হয়। তাহলে দুই নম্বর পার্থক্যটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না, তড়িৎ পরিবহনে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না। তাহলে আমরা কি লিখব? তড়িৎ পরিবহনে হয় না। এখানে কি ঘটে বলো? এখানে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। তো এটাতে তড়িৎ পরিবহনে রাসায়নিক বিক্রিয়া ঘটে। সিম্পল। দুই নাম্বার ডান। এবার হচ্ছে আমাদের তিন নাম্বারে যাই, সেটা কি দেখো, এখানে তাপমাত্রা বৃদ্ধি করলে মনে রাখবা আমরা কি জানি, আমরা পড়ছি নাইন টেনে, তাপমাত্রা বৃদ্ধি করলে পরিবাহী রোধ বৃদ্ধি পায়, ইলেকট্রনিক বা ধাতব পরিবাহিতা তাপমাত্রা বৃদ্ধি রোধ বৃদ্ধি, এটা কিন্তু আমরা জানি। তাপমাত্রা বৃদ্ধি করলে রোধ বৃদ্ধি পায়, আর রোধ যদি বৃদ্ধি পায় তাহলে পরিবাহিতা কি পায়? হ্রাস পায়। বিদ্যুৎ পরিবহন কম হয় না, তাহলে পরিবাহিতা কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি করলে পরিবাহিতা হ্রাস পায়, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ভিন্ন। তুমি তাপমাত্রা বাড়াইলে অণুগুলার মানে ক্যাটায়ন অ্যানায়নের মুভমেন্ট বাড়বে, তাপমাত্রা বাড়াইলে এই ক্ষেত্রে ক্যাটায়ন অ্যানায়নের মুভমেন্ট বাড়ে, আর তার মানে হচ্ছে পরিবাহিতা বৃদ্ধি পায়। তাহলে এই ক্ষেত্রে আমরা কি বলতে পারছি, তাপমাত্রা বৃদ্ধি করলে, তাপমাত্রা বৃদ্ধিতে পরিবাহিতা, দেখো তাপমাত্রা বৃদ্ধিতে পরিবাহিতা হ্রাস পায়। আর এই ক্ষেত্রে কি, এটা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, পার্থক্যটা অনেক ইম্পর্টেন্ট, মাথায় রেখো এটা। তাপমাত্রা বৃদ্ধিতে এখানে কি হচ্ছে, পরিবাহিতা বৃদ্ধি পাচ্ছে। ওকে, তিন নম্বর পার্থক্য আমাদের ডান। এবার হচ্ছে আমাদের চার নম্বর পার্থক্য। তো চার নম্বর পার্থক্য দেখো, চার নম্বর পার্থক্য আমি এটা মুছে দিই, তোমরা পজ করে লিখে নিও, আমরা মুছে দিই। আমাদের দুইটা পার্থক্য আছে এবং এটা কিন্তু খতে আসে। তো চার নম্বর পার্থক্যটা হচ্ছে ধাতব পরিবাহী কিন্তু সবসময় কঠিন অবস্থাতেই বিদ্যুৎ পরিবহন করে, রাইট? তবে হ্যাঁ, মার্কারি ব্যতিক্রম, মার্কারি জলীয় অবস্থায় মানে লিকুইড তরল অবস্থাতেও বিদ্যুৎ পরিবহন করে। তাহলে আমরা এখানে লিখি চার নম্বর, কঠিন বা তরল, তরলের জন্য আমরা ব্রেকেটে লিখব মার্কারি অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে। আর এই ক্ষেত্রে এটা হচ্ছে গলিত বা জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে। তাহলে এটা গলিত বা জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করতেছে, ঠিক আছে, বুঝতে পারছেন? এবার দেখেন পাঁচ নাম্বার, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ধাতব পরিবাহী কিসের সূত্র মেনে চলে জানো? ওহমের সূত্র, যেটা তোমরা নাইন টেনে পড়ছো, ওহমের সূত্র V is equal to I R. তাহলে ওহমের সূত্র মেনে চলে, তাহলে ওরা ওহমের সূত্র মেনে কাজ করে, ওহমের সূত্র মেনে চলে।
আর ও হচ্ছে ফ্যারাডের সূত্র মেনে চলে। এইটাই তোমরা এই চ্যাপ্টারে পড়বা, ফ্যারাডের সূত্র মেনলি। তাহলে ওরা হচ্ছে ফ্যারাডের সূত্র মেনে চলে। তো এই হচ্ছে আজকে ক্লাসের ইতি। তো আমাদের আজকে ক্লাস শেষ। আমরা কি পড়লাম? জাস্ট সিম্পল একটা ক্লাস নিলাম, যেহেতু আজকে প্রথম ক্লাস, জাস্ট বেসিক একটা ক্লাস। তোমরা চাইলে প্রথম দুই তিন পেজ বইয়ের রিডিং পড়ে ফেলতে পারো এবং পড়ে ফেলবা, এটাই তোমাদের হোমওয়ার্ক। এবং আমরা জাস্ট তড়িৎ পরিবাহী এর প্রকারভেদ, কীভাবে তড়িৎ বিশ্লেষণ হয়, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস শিখছো, যারা জানো না শিখলা আজকে কীভাবে তড়িৎ বিশ্লেষণ হয়। আর লাস্ট এই দুটার মধ্যে আমরা পার্থক্যটা পড়লাম, এটা অনেক বেশি important. So it's all for today, thank you.